সরস্বতী পূজার আমেজে সেজে উঠেছে বাংলাদেশের রাজধানী ঢাকা। বিদ্যাদেবীর আরাধনাকে কেন্দ্র করে নগর জুড়ে বিরাজ করছে উৎসবমুখর পরিবেশ। বিশেষ করে পুরান ঢাকার বুড়িগঙ্গা নদীর বুকে বসা ভাসমান প্রতিমার বাজার এবার পূজার অন্যতম আকর্ষণে পরিণত হয়েছে। পুরান ঢাকার শ্যামবাজার ঘাটে বুড়িগঙ্গার বুকে টানা 5 দিন ব্যাপী চলছে এই ব্যতিক্রমী ভাসমান হাট। বিশাল আকৃতির তিনটি বড় নৌকা এবং একটি ছোট নৌকায় থরে থরে সাজিয়ে রাখা হয়েছে দেবী সরস্বতীর প্রতিমা। প্রায় হাজারেরও অধিক প্রতিমার সমারোহ ঘটেছে এই হাটে। নদীর বুকে এমন হাটে ভিড় করেছে দূর দূরান্ত থেকে আসা ভক্তরা। ক্রেতারা জানান, গতবারের তুলনায় এবার প্রতিমার সংগ্রহ ও বৈচিত্র্য অনেক বেশি। প্রত্যেকে নিজেদের সামর্থ্য অনুযায়ী পছন্দ মতো মূর্তি কিনছে। এক প্রতিমা বিক্রেতা হিন্দুস নিউজকে জানান, পূজার মূল আনুষ্ঠানিকতা 1-2 দিন আগে থেকেই ভক্তরা নদীপথে এ বাজার থেকে প্রতিমা সংগ্রহ করতে শুরু করেন। অন্যদিকে পূজার প্রয়োজনীয় উপকরণ কিনতে শাঁখারি বাজারেও নেমেছে মানুষের ঢল। ভোর থেকে ঢাকার বিভিন্ন পাড়া মহল্লায় শুরু হয়েছে পূজার ব্যস্ততা। রাজধানীর বিভিন্ন মন্দির, স্কুল, কলেজ ও বিশ্ববিদ্যালয় প্রাঙ্গণে চলছে শেষ মুহূর্তের প্রস্তুতি। মণ্ডপগুলোতে মৃৎশিল্পীদের রং তুলির শেষ আঁচড় আর রঙিন আলপনায় ফুটে উঠেছে উৎসবের পূর্ণচিত্র। Parna Chowdhury, news desk, Hindus News.